হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে একটা বশীকরণ নকশা এবং জিনভূতের জন্য। এখন প্রত্যেকটা নকশা আমরা দুইটা কাজে দেখাবো। তো ভিউয়ার্স, তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন প্লিজ। কারণ আমরা যেই নকশাগুলো নিয়ে হাজির হয়েছি এখন থেকে, এগুলো আপনি অন্য কোথাও পাবেন না এবং কোনো চ্যানেলে যদি পেয়ে থাকেন তাহলে ওই চ্যানেলগুলোতে আপনারা ফেক বলে গণ্য করবেন, কারণ আমরাই প্রথমত আপলোড দিব এবং এই নকশাগুলো আপনি দ্বিতীয় কোথাও পাবেন না। তো ভিউয়ার্স, এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো কাজ করাতে চান তাহলে অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার বা এই যে নাম্বার দেখছেন এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোনে, অথবা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, ওইখানে আপনি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কাজে চলে আসি। এই যে নকশাটা বশীকরণের ক্ষেত্রে, এই যে সম্পূর্ণ নকশাটা, এটা লিখবেন, লিখে নিচে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এখানে মেয়ের মায়ের নাম, এখানে মেয়ের নাম লিখবেন। লিখার পর ওইটা আপনারা তাবিজে ভরবেন, তাবিজে ভরে ওইটা আপনারা গলায় বাঁধবেন। এক সপ্তাহের মধ্যে মেয়ে আপনার বশীভূত হয়ে যাবে। তবে মেয়ের সাথে আপনার দেখা সাক্ষাৎ হওয়া লাগবে, যাতে মেয়ে আপনার দিকে আকৃষ্ট হতে পারে। এটা ভৈরবী একটা যন্ত্র, কুফুরি কালামের মধ্যে পড়ে, সুতরাং আপনার ব্যবহার করার আগে ভেবে করবেন, কারণ এটা কুফুরি কালাম। আর জিনভূতের জন্য এটা ব্যবহার করতে পারবেন, যদি কারোর উপর যদি জিনভূতের আসর লেগে থাকে তাহলে এই যন্ত্রটা লিখবেন, নিচে এখানে রুগীর নাম, এখানে রুগীর মায়ের নাম লিখে এই যন্ত্রটা গলায় বেঁধে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে তার জিনভূত ছেড়ে চলে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের দিয়ে কোনো কাজ করাতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার বা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।